সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি এই পাওয়ারটা যুগ উপযোগী হয়েছে, বর্তমান মানুষের চাহিদার আলোকে হয়েছে। জনগণ চায় এই মুহূর্তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হোক, সেটা জনগণ চায় না। জনগণ মনে করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিরাপদে থাকুক, জনগণ মনে করে আইন শৃঙ্খলা ফিরে আসুক, জনগণ মনে করে এদেশের মানুষের প্রত্যেকের দলমতের ঊর্ধ্বে তার স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। এখন এই আওয়ামী লীগের অপশাসনকে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যেটা ছিল সেটাকে যদি রিমুভ করতে হয়, তাহলে এই সেনাবাহিনীকে স্বাধীনতা দেওয়ার বিকল্প কোনো পথ আমাদের হাতে নেই। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। এবং আজকের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এখন থেকে মাঠে ময়দানে পথে প্রান্তে বিভিন্ন জায়গায় দায়িত্বরত ভাইদেরকে আরও একটু পাওয়ার দিয়ে, স্বাধীনতা দিয়ে কাজ করার সুযোগ করে দিয়েছে বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার। এই যে সেনাবাহিনীকে দায়িত্বটা দিলেন এবং সেনাবাহিনীর সদস্যরা এখন নির্দ্বিধায় যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সেটা জনগণের জন্য কল্যাণ নাকি অকল্যাণ এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে, আমরা সবাই কামনা করি যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, বাংলাদেশের চোর, বাটপার, দালাল, টেন্ডারবাজ যে দলেরই হোক প্রত্যেকের বিরুদ্ধে আমরা কথা বলতে পছন্দ করি এবং আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক। আপনারা নিশ্চয়ই জানেন, দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের ফ্যাসিবাদী একটি সরকার ছিল, তারা এই দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস করেছে, প্রশাসন থেকে শুরু করে সব ধ্বংস করেছে। যখন প্রশাসন থেকে সব ধ্বংস করেছে, এখন আর কোনো কিছুই বাকি নাই। মানে যে কোনো জায়গায় আপনি হাত দিবেন, দেখবেন সেখানে সমস্যা, কোনো কিছু সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার মতো পরিস্থিতি বাংলাদেশে ছিল না। আমি যে কারণে বারবার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি এবং পজিটিভ একটি তথ্য দিয়ে আপনাদেরকে অনুধাবন করার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে আজ যদি সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়াতে না পারতেন, তাহলে আমি, আপনি, আপনারা যারাই দেশের জন্য যুদ্ধ করেছেন, দীর্ঘ ষোলো বছর কেউ যুদ্ধ করেছেন, কেউ এক বছর করেছেন, কেউ দুই বছর করেছেন, what ever, আপনার সমগ্র যুদ্ধ ক্ষেত্র আরো যুদ্ধের ময়দানে আপনি থাকতেন, কিন্তু কোনো সমাধান হতো না। কারণ সমাধানের প্রক্রিয়াটা আপনার হাতে নাই, আমার হাতে বন্দুক নাই, আমার হাত দিয়ে বন্দুক দিয়ে সম্ভাবনা, আমরা একটি কি বলে এটাকে নর্মাল সাধারণ নাগরিক, আমরা কোনো কিছু ঘটাতে পারবো না, আমরা আন্দোলন করতে পারবো, কিন্তু সমাধান প্রক্রিয়ায় সেনাবাহিনীর সহযোগিতা লাগবে, যেটা বাস্তবে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যখন আমাদের পক্ষে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে থাকলেন, আমরা পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা অর্জন করলাম। এবং এই স্বাধীনতাটাকে আমি মনে করি, আমরা সবসময়ই বলেছি যে সিপাহী জনতার বিপ্লব আমরা শুনেছি আগে, বর্তমান পাঁচই আগস্টের বিপ্লবকে আমরা শুনেছি যে এটা হচ্ছে ছাত্র জনতার বিপ্লব। আমি মনে করি এটা ছাত্র জনতা এবং সিপাহীর বিপ্লব, কারণ এই সিপাহীরা আমার পক্ষে ছিলেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর প্রেক্ষাপটের কারণেই এই চিত্রটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যে প্রসঙ্গে কথা বলতে চাই, আমরা অনেক কিছুই মানে ভার্চুয়ালি জানার কারণে, অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন ধরনের লেখালেখির কারণে আমরা একে অপরকে ভুল বোঝার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জানেন যে সেনাবাহিনী বাংলাদেশের একটি দেশপ্রেমিক বাহিনী। নিশ্চিত আমরা সেনাবাহিনীর কিছু কিছু সদস্যদের কর্মকাণ্ডে গত ষোলো বছর আপনি হয়তো বিব্রত হয়েছেন, কিছু কিছু কর্মকাণ্ডে আপনার হয়তো খারাপ লেগেছে, কারো কারো নেতৃত্বের প্রতি আপনার অসন্তোষ আছে। কিন্তু বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব যেই সময়ে যেই মুহূর্তে আপনার জন্য, আমার জন্য, দেশবাসীর জন্য তিনি যে সিদ্ধান্ত নিয়ে মাঠে থেকেছেন, এটা ছিল সবচাইতে বড় প্রাপ্তি। এটা ছিল সেনাবাহিনীকে আরেকবার ঘুরে দাঁড়ানোর জন্য একটি নতুন করে টনিক, একটা ওষুধের মতো কাজ করেছে। আজকের এই প্রশাসনের সমগ্র জায়গায় সমগ্র জায়গায় আওয়ামী লীগের লোক, একটা জায়গা বের করতে পারবেন না যেখানে নিউট্রাল মেধাবী কোনো মানুষ আছে। ধরেন একটু স্বাধীনতাও বিশ্বাস করে, কিন্তু তার হৃদয়ের ভিতরে সততা আছে, অন্ততপক্ষে তিনি অন্যায়ভাবে কাউকে মারবে না, অন্যায়ভাবে জুলুম করবে না, এরকম যে মানুষ দরকার সেই মানুষের সংখ্যা অনেক কমে গিয়েছে গত ষোলো বছর পর্যন্ত বিভিন্ন জায়গায়। এই জঞ্জালমুক্ত জায়গাটা, মানে জঞ্জালযুক্ত জায়গাটাকে যদি সত্যিকার অর্থে জঞ্জাল মুক্ত করতে হয়, তাহলে আমাদেরকে, আপনাদেরকে এই সেনাবাহিনীকে সহযোগিতা করা ছাড়া বিকল্প কোনো পথ আমাদের হাতে, আপনাদের হাতে নেই। আজকে সেজন্য বলেছি যে সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি এই পাওয়ারটা যোগ উপযোগী হয়েছে, বর্তমান মানুষের চাহিদার আলোকে হয়েছে। জনগণ চায় এই মুহূর্তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হোক, সেটা জনগণ চায় না। জনগণ মনে করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিরাপদে থাকুক, জনগণ মনে করে আইন শৃঙ্খলা ফিরে আসুক, জনগণ মনে করে এদেশের মানুষের প্রত্যেকের দলমতের ঊর্ধ্বে তার স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। এখন এই আওয়ামী লীগের অপশাসনকে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যেটা ছিল সেটাকে যদি রিমুভ করতে হয়, তাহলে এই সেনাবাহিনীকে স্বাধীনতা দেওয়ার বিকল্প কোনো পথ আমাদের হাতে নেই।